আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আজকের ভিডিওটিতে আমরা শিখব আয়াতুল কুরসি পবিত্র আল কোরআনুল করিমের সর্বশ্রেষ্ঠ যে আয়াতটি বলা হয় সেই আয়াতটি হল পবিত্র কোরআনুল করিমের সৌরতুল বাকড়ার দুশো পঞ্চান্ন নং আয়াত আয়াতুল কুরসি নামে আখ্যায়িত করা হয়েছে এই আয়াতটি যে আমরা পড়ি এই আয়াতের মধ্যে আমরা অনেক উচ্চারণ ভুল করি কেউ বাংলা দিয়ে মুখস্থ করার কারণে কেউ বা কারো কাছে শুনে শুনে মুখস্ত করার কারণে আজকের এই ভিডিওটিতে আমরা আরবি পড়াকে আরবি দিয়েই শুয়ে শুদ্ধ করব ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি কিছু উচ্চারণ আমরা ভুল বের করতে পারবো তো চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি শুরু করে ফেলি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম আল্লাহু আল্লাহু আল্লাহ বলবো আল্লাহ শব্দ পড়ার নিয়ম দুইটি আল্লাহ শব্দের ডান দিকে যখন জবর বা পেশ থাকে আল্লাহ শব্দের লামটাকে ল পরিবর্তন হয় এখানে আল্লাহ শব্দ ডান দিকে জবর এজন্য আল্লাহু লা ইলাহা লা ইলাহা লা তিন আলিফ ইলা খারা জবরে গালিব হা তাড়াতাড়ি ইল্লা ইলামের জবরে গালিব হুয়া দম ছেড়ে দেওয়ার জায়গা দুইভাবে পড়া যায় দম ধরে গেলে ইল্লা হুয়া আল হাইউল দম ছেড়ে দিলে আল্লাহ ইহু তখন এখানে বলতে হবে আল ইউল কয় দম ধরে আমরা পড়বো এই জায়গায় দম ছেড়ে দেবো আল্লা হু এই অংশের মধ্যে কোনটি ভুল হতে পারে সেটা আমরা খুঁজে বের করি হুয়া হুয়া হু আ আ যেন না আসে কারণ হাফেস হু ওয়াউ জবর ওয়া হু আল হাই এই জায়গায় উচ্চারণ ম্যাক্সিমাম মানুষের হতে পারে আলহাই হাইউল উল যদি পড়ি ইয়া অক্ষরটা বাদ যাবে ইয়া অক্ষর স্থানে হামজা অক্ষর উচ্চারণ হয়ে যায় তাহলে ইয়া পেশ ইউ আর ইয়া লাম পেশ ইউল আল এই জায়গায় যদি কাইয়ুম তখন কফটা কাপ হয়ে যাবে এখানে কফ ইয়া যাবার কই ইয়া পেশ ইউ ইউ অম কই ইউম কই ইউম কাই না কই ইউম আবার উম উম হবে না কই ইউম ইউম যদি উম পড়ে ইয়া খরটা জায়গায় হামজা পেশ আসবে হামজা পেশ উ ইয়া পেশ ইউ খেয়াল রাখবো আলহাই ইউল আবার আলহাই ইউল কয় আলহাই ইউল কয় শুরু থেকে আল্লাহ আলহাই ইউল কয় লাতা খুজুহু লামা খোরা কালে লা তা তা এমন হবে তা হামজা জোপার তা আওয়াজ দেখা হবে নিয়ম হল হামজার ওপর সাকিন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয় শক্ত হলো তা তা লাতা খুজুহু যদি পড়ি লাতা এ হামজা সাকিনটা বাচ্চাবে হামজা সাকিন ছোঁয়াতে করতে হলে লাতা খুজুহু সে না তুং সে না নাউ سنه ولا نوم ولا ولا وترى تري ولا, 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 ولا لا اقلب لا ولا نوم لا تاخذه سنه ولا نوم ابر لا تاخذه سنه ولا نوم اجين لا تاخذه سنه ولا نوم شروطك الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض أبقى.

الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي জিব্বারাগা জাল্লা রে মাং জাল্লাজি যদি পড়ি জিম অক্ষর হতে পারে জাল জাল অক্ষরে মাখরা জিব্বারাগা থেকে নরম করে পড়তে হয় এই শব্দটা ভুল হতে পারে যেমন এমন না ইয়াস বানান রো বানান ইয়বর ইয়াস ফা জবর ফা কি হয় ইয়স আইন পেশ রচ্চারণ আবার শ ফাউ এটা মান মান হবে না মাং ময়াকার মা অনুষ্কারের মতো হবে মা নুন সাকেনের বাম পাশে এটা জাল অক্ষর আরবি একটা গ্রামা রয়েছে যে গ্রামারের নাম হলো ইকফা নুন সাকেনের বাম পাশে ইকফার অক্ষরে জাল থাকার কারণে নুন সাকেনটাকে মান উচ্চারণা করে মাং জাল্লা এমন পড়তে হবে عنده, عنده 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 إلا بإذنه إلا بإذنه إلا بإذنه, إلا بإذنه من ذا الذي يشفع عنده إلا بإذنه أمر شاتي شاتي بورين من ذا الذي يشفع আবার ইয়া মো এই শব্দতে ভুল হতে পারে আমরা যদি বলি ইয়া তখন আইন অক্ষরটা বাদ যাবে কেমন করে বাদ যায় আমি বানান করে দেই। ইয়া জবর ইয়া লাম ইয়ালা ইয়া ইয়া লামু আইন অক্ষর উচ্চারণ হয় নাই আর এখানে মূল শব্দ হলো আইন অক্ষর আইন লাম এবং মিম অক্ষর এই তিন অক্ষর মিলে মানে জানা আল্লাহ তালা জানেন তো এইখানে যদি আমরা বলি ইয়ালামু আইন অক্ষর বাদ গেল ইয়া আইন অক্ষর করতে হলে আমাদেরকে সই উচ্চারণ করতে হবে সই নাকি কি ইয়া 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 এমন গলায় লাগবে আইনক্ষর উচ্চারণ স্থান আইন অক্ষর হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হলকি গলা গলার মাঝখান থেকে হবে ইয়া ইয়ালামু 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 ইয়া ইয়া মানা বাইনা বাইনা মো মা বাইনা আই দি বাইনা জের গালিপ জেরে বাম পাশিয়া সাকি যদি জেরে এক টান না দিই জেরে বাম আছে কিন বাদ চলে যাবে তাহলে এক অক্ষর বাদ গেলে উচ্চারণ ভুল আই দি আই কান টানলে মাথা আসে জের চানলে ঝের বামেই আসাকিন চলে আসে আইদিহিম দি হিম ওয়ামা খলফা তাড়াতাড়ি খলফা এখানে মিমের জবর একালিফ জবর বামে আলিফ থাকলে একালিফ টানতে হয় ওয়ামা খলফা ঘোম ইয়া মা বাইনা আইদিহিম আই ওয়া মা খল ফা ঘোম আবাদ মা বাই না আই মা ওলে ইউ হে তু না বলে তু না তু বামে অসাকিন হাইর জেরে গালিপ জেরবামে আসা পেশের বামে অসাগিন হাইর জেরে হাই হে তই গালিপ তু নুন জব না তাড়াতাড়ি ওলা ইউ হে তু ইম দুই জের এক জের বাদ জাবে أكتر ميم شاطهوبة، هامZA إم ولا يحيطون بشيء من علمه، من علمه، من علمه،, من علمه إلا بما شاء، إلا بما شاء، إلا بما شاء. ওলাই ও হেতুনা বিষয় মিনা রাইল মিহি এল্লা বিমাসা দম সেরে এই জায়গার নাম হলো ওয়াকফে জাইস জি মকর ওয়াকফে যাই দম সেরেও দেওয়া যায় দম ধরেও যাওয়া যায় আমরা যদি দমটা ধরে যাই সা আ দম ছেড়ে দিলে এল্লা বিমা সা এভাবে দম সেরে ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع وسع كرسيه السماوات والأرض وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما wala yauduhu hifzuhuma এই জায়গা যদি আমরা দেখি এই শব্দটা ভুল হতে পারে যেটা আমরা পড়ি ওয়াসিআ কুরসি উহু সামাওয়াতি এই জায়গা আছে কুর সিনিয়াজের সি ইয়া পেশ ইউ কুর সি ইউ কুর সি ইউ ওয়াসিআ কুরসি সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ পড়ে ওয়ালা ইয়া উল্টা পেজে গেলি আর এখানে হামজা পেজে গেলি পেসের বামে এই যে ও শাকিং ওয়ালা ইয়া উ দু হু হেফ গেলি এই যে জবর বামে আলি বা কারণে হেফ জু হুমা ওয়ালা ইয়া উ হেফ জু হুমা এই শব্দটা ভালো করে খেয়াল রাখবো এই শব্দটা অনেক মানুষ ভুল করি আমরা ওয়াহু আল বলি এখানে ওয়াহু আল নাই ওয়া লামজামর ওয়াল ওয়া হু ওয়াল আলি ইউল আলি ইউল আমরা বলি ফেলি উল আজিম উল যদি করি ইয়া অক্ষরটা বাদ গিয়ে ইয়া অক্ষরের স্থানে হামজা হয় হামজা পেশ উ ইয়া পেশ ইউ হামজা লাম পেশ হয় উল আর ইয়া পেশ ইউল উল ইউল দুইটা দুই রকম তাহলে এখানে হবে ইউল উল হবে না ইউল ওয়াহু ওয়াল আলি ইউল আউ জিম আউ জিম জিম টান দিতে হবে যদি টান না দিই বাদ যাবে আউ জিম ওয়াল আইলি ইউ লাউ জিম ওয়াহু ওয়াল আইলি ইউ লাউ জিম ভালো করে খেয়াল রাখবো ওয়াহু ওয়াল আলি ইউল আউ জিম ওয়াহু ওয়াল আই লি ইউ হাউজিম এই জায়গা থেকে আমরা এখানে ট্রেনে যদি পড়ি ওয়াসি আ কুরুসি ইউহুসামা ওয়া তি ওয়াল অফ দ্য ওয়াল আই অ্যা ও দোহু হাইফ জুহুমা আমরা আইতল কুরসিটা শুরু থেকে একবার পড়ি الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم خل خلو بنا خل بنا زبر خل فزبر ف خلف وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. دم سري اللي شاء. دم رجل. إلا بما شاء وسع كرسي إيوه السماوات والأرض ولا يؤوده حفظهما. তো ভিডিওটি যারা দেখলেন ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে সমাপ্ত করলাম আর আপনারা আপনাদের মতামত কেমন লাগলো এটা কমেন্ট করে আপনাদের মূল্যবান কমেন্টটুকু আমাকে জানাবেন ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সমাপ্ত করলাম আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি